হে রব্বুল আলামিন, আপনে বুঝি মানষরে ডাকো আর কও, কেউ আছো নি আমার কাছে চাইবায়? মুসিবতো পড়ি গেছো, মুসিবতর লাগি চাও, আমি আল্লায় মুসিবত থাকি উদ্ধার করি দিমু। কেউ আছো নি রুগী, আমার কাছে চাও, আমি তুমারে সুস্থ করি দিমু। কেউ আছো নি অভাবী, আমার কাছে চাও, আমি তুমার অভাবরে দূর করি দিমু। কেউ আছো নি গুনাগার, আমার কাছে চাও, আমি তুমার গুনারে মাফ করি দিমু। আল্লাহ, আপনে যতভাবে ডাকছইন, ইতা সব জাতর অভাব আমরার মাঝে আছে। আপনে একবার তা রহম করম ফরমাও, রহমতর নজর দেউক্কা আল্লাহ, রহমতর নজর দেউক্কা, রহমতর নজর দেউক্কা। আমরার প্রত্যেকর জীবন থাকি অভাব অনটনরে দূর ফরমাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত নাই, বরকত দেও। আয় আল্লাহ, কামাই রুজির মাঝে যারার বরকত নাই, বরকত দেও। আল্লাহ, কত মানুষ